কথার প্রতিদিনের আয়োজন। যারা সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠানে দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, কাজেই যারা জয়েন করেননি জয়েন হয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। এম তৌসিফ ই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আপনি কেমন আছেন? M Tausif E, M dot Tausif dot E এর অর্থ কি ভাই? এম শব্দের অর্থ কি মোহাম্মদ তৌসিফ ইলাহি এরকম হবে নাকি? আপনি কেমন আছেন অবশ্যই বলবেন ভাই। সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠানটি কিন্তু শুরু হয়েছে। আজকের বিষয় হচ্ছে ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতিতে সাধারণত আমাদের কি কি সমস্যা হয়, কি কি খাবার খেলে ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি পূরণ হয় এবং আমরা ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতিতে কি কি লক্ষণ হয় সে সম্পর্কে জানবো আজকের বিষয়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ যে শরীরের জন্য, মানবদেহের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিটামিন, নাম হচ্ছে ভিটামিন বি টুয়েলভ। এটি অত্যন্ত কার্যকরী একটি ভিটামিন। এর অভাবে এম তৌসিবি লিখেছেন ভালো আছি, সকল প্রশংসা মহান রব্বুল আলামিন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। হ্যাঁ, আপনি ভালো আছেন শুনতে পেরে খুব ভালো লাগলো। সবাই সুস্থ থাকুক এই কামনা করি। যে কথাটি বলছিলাম যে ভিটামিন বি টুয়েলভ একটি গুরুত্বপূর্ণ উপাদান, যা কিনা ভিটামিন, যা কিনা আমাদের জন্য শরীরের জন্য খুবই জরুরি। এর অভাবে সাধারণত আমাদের ত্বকের বিবর্ণ ভাব, ত্বকের উজ্জ্বলতা কমে যাওয়া, এছাড়াও বিভিন্ন সমস্যার সৃষ্টি হতে পারে। এম তৌসিফ ইলাহি মোহাম্মদ তৌসিফ ইমরোজ, অসংখ্য ধন্যবাদ ভাই, পুরো নামটা জানতে পারলাম, খুব ভালো। ডালিয়া আক্তার লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। ডালিয়া আক্তার লাইক ডান। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা লাইক করছেন, সাবস্ক্রাইব করছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি করে ফেলবেন। আপনিও সময়ের স্বাস্থ্য কথার সরাসরি অনুষ্ঠানে জয়েন হয়ে সাবস্ক্রাইব করে আপনার চ্যানেল বক্সে সময়ের স্বাস্থ্য কথাকে আপনার চ্যানেল বানিয়ে রাখতে পারেন।
তার জন্য আপনাকে কি করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। হ্যাঁ, বেল আইকনে ক্লিক করে রাখতে পারেন পরবর্তী অনুষ্ঠান সময়সূচি জানার জন্য। ডালিয়া আক্তার লিখেছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি করছেন এই মুহূর্তে অবশ্যই বলবেন। সময় স্বাস্থ্য কথা যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে ফেলবেন। যে কথাটি আলোচনা হচ্ছিল যে ভিটামিন বি টুয়েলভ এর অভাবে আমাদের কি কি সমস্যা হতে পারে। ভিটামিন বি টুয়েলভ এর অভাবে ত্বক বিবর্ণতা, ত্বকের উজ্জ্বলতা কমে যাওয়া, কমে যাওয়ার সমস্যা, শরীর অস্বস্তি ভাব, কাজে অনীহা, একটু খারাপ লাগা, পায়খানা অতিরিক্ত কষা, তাছাড়া আরো কিছু সমস্যা এসে যেতে পারে। কারো কারো বাবার ডায়রিয়ার সমস্যা। এছাড়াও বিভিন্ন সময়ে সাধারণত হাত পায়ে ঝিনঝিন করা, হাত পা অবাস হয়ে আসার মতো সমস্যা সৃষ্টি হওয়া, এরকম বহুল সমস্যা এসে যেতে পারে। এ সমস্ত সমস্যাগুলো থেকে সাধারণত সুস্থ থাকার জন্য আমরা কিন্তু এর জন্য আমরা কি করতে পারি? অবশ্যই ভিটামিন বি টুয়েলভ সমৃদ্ধ খাবার খেতে পারি, যেমন মুরগির কলিজা, গরুর কলিজা, এছাড়াও সামুদ্রিক মাছ, আরও কিছু খাবার আছে যেমন ডাল জাতীয় খাবার, ছোলার বীজ, সিম বীজ, এরকম অনেক কিছুই। বিএস হৃদয় মানে আর ডাক্তার আপনি, হ্যাঁ ভাই অসংখ্য ধন্যবাদ, আপনি মেসেজ করেছেন, পড়তে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। না না ভাই আপনি যাবেন না, আসবেন, অবশ্যই আসবেন, কেন যাবেন চলে, অবশ্যই থাকবেন। বিএস হৃদয় অসংখ্য ধন্যবাদ, আপনার প্রতিটি মেসেজ আমাদের কাছে গুরুত্বপূর্ণ। যাবেন না ভাইয়া, মন খারাপ করবেন না। আসলে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছিলাম, সময় স্বাস্থ্য কথা, একটি স্বাস্থ্য বিষয়ক পরামর্শ বিষয়ক অনুষ্ঠান। হ্যাঁ, এখানে স্বাস্থ্য বিষয়ক পরামর্শ দেওয়া হয়, সবাই সম্মানিত। যারা সরাসরি অনুষ্ঠানে সাবস্ক্রাইব করেন, সরাসরি অনুষ্ঠান দেখেন, তারা প্রত্যেকেই সম্মানিত, তারা প্রত্যেকেই অত্যন্ত ভালো যে তারা সবাই সচেতন। হ্যাঁ ভাই, হ্যাঁ বিএস হৃদয়, হ্যাঁ বলছি তো, হ্যাঁ যে কথাটি বলছিলাম ভাই চিকিৎসার বিষয়ে, যে বি ফিফটি ফোর, এখানে ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ কিছু খাবার দাবার, B S Hridoy, it's okay, it's okay, okay. যে কথা বলছিলাম যে বি ভিটামিন বি কমপ্লেক্স, এখানে বি টুয়েলভ ভিটামিনের ভিতরে যে সমস্ত খাদ্য গুণাগুণ এবং যে সমস্ত খাবারের ভিতরে ভিটামিন বি টুয়েলভ আছে সে সম্পর্কে আলোচনা করছিলাম। কিছু কিছু সময় আপনাদের বিভিন্ন প্রকার মেসেজ কিংবা কমেন্ট করতে গিয়ে দেখা যায় আমাদের গুরুত্বপূর্ণ আলোচনার মূল অংশ এবং আলোচনার বেশ কিছু ক্রাইটেরিয়া, আলোচনার ভিতরে বেশ কিছু বিষয় থাকে, সে সমস্ত বিষয়গুলো আসলে এলোমেলো হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আমরা মেসেজটা সাধারণত পরে নিয়ে সঠিক যে ব্যাপারটা সবার সামনে তুলে ধরি, যাতে করে মানুষ উপকৃত হয়।
গুছিয়ে বলার মাঝখানে অনেক সময় বিভিন্ন মেসেজ পড়তে গিয়ে হ্যাঁ মুড চেঞ্জ হয়ে যায়, এর জন্য আমরা চেষ্টা করি একটু সঠিকভাবে শোনার জন্য সবাই মনোযোগী হয়ে। ভিটামিন বি কমপ্লেক্সের ভিতরে একটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান হচ্ছে ভিটামিন বি টুয়েলভ। এটি কিন্তু অত্যন্ত কার্যকরী আমাদের শরীরের অবশ হয়ে যাওয়া, হাত পায়ে ঝিনঝিন ভাব তৈরি করা কিংবা হাতে পায়ের বিভিন্ন নার্ভের সমস্যা, মাজায় পায়ে ঝিনঝিন করা কিংবা শরীরে অবসাদ, কাজ করার অনীহা, ক্লান্তি ভাব তৈরি হওয়া, ত্বকের উজ্জ্বলতা কমে যাওয়া কিংবা বিভিন্ন প্রকার সমস্যা এসে যায়। কারো কারো অতিরিক্ত পরিমাণে পায়খানা কষা হতে পারে, কারো কারো বা অতিরিক্ত ডায়রিয়া হতে পারে, কারো কারো পেপটিক আলসারের মতো রোগও হয়ে যেতে পারে ভিটামিন বি টুয়েলভের অভাবে। এ থেকে বাঁচতে আমাদের করণীয় কি? কিছু ভিটামিন বি টুয়েলভ সমৃদ্ধ খাবার আছে, যে সমস্ত খাবারগুলো আমরা যদি প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে পারি তাহলে কিন্তু এই সমস্ত এই সমস্ত রোগ থেকে আমরা দূরে থাকতে পারি, এই সমস্ত রোগ থেকে আমরা মুক্ত থাকতে পারি। কি সেই খাবার, চলুন সে সম্পর্কে জানা যাক। ভিটামিন বি টুয়েলভ সমৃদ্ধ খাবারের ভিতরে আছে মুরগির কলিজা, এছাড়াও গরুর কলিজা, খাসির কলিজা, আছে সামুদ্রিক মাছ, স্যালমন ফিশ নামে একটি মাছ আছে যেটি খেতে খাওয়া যেতে পারে, ছুরি মাছ আছে, এছাড়াও বিভিন্ন সামুদ্রিক মাছ পাওয়া যায় যার ভিতরে প্রচুর পরিমাণে ভিটামিন বি টুয়েলভ থাকে, যা কিনা আমাদের এই সমস্ত সমস্যাগুলো কাটাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও কিছু খাবার আছে বীজ জাতীয় ছোলা বীজ, এছাড়াও ছোলাকে ভিজিয়ে রেখে খাওয়ার অভ্যাস তৈরি করলেও কিন্তু ভিটামিন বি টুয়েলভের ঘাটতি পূরণ হয়, অবশ্যই তা যেন খোসা সহ হয়। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ খাবার আছে যেমন সিম বীজ, হ্যাঁ কাঁঠাল বীজ, তারপরে আছে আরও কিছু খাবার, সেটি হচ্ছে মিষ্টি কুমড়ার বীজ। এগুলো সিদ্ধ করে সুন্দরভাবে আপনারা বিকেলে কিংবা দুপুরের আগে একটু নাস্তা নাস্তা হিসাবে খেতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্য কথার স্বাস্থ্য বিষয়ক প্রোগ্রাম। যারা সরাসরি অনুষ্ঠানে এসেছেন তাদেরকে সবাইকে তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, নিয়মিত স্বাস্থ্য বিষয়ক প্রোগ্রামে সরাসরি জয়েন করবেন। সাধারণত আমাদের অনুষ্ঠানটি কিন্তু ঠিক রাত্রি দশটা থেকে শুরু হয়, কিন্তু ইদানিং একটু বেশি পরিমাণ আবহাওয়া ঠান্ডা হওয়ার কারণে বিভিন্ন জায়গার ভাই ও বোনেরা মেসেজ করে ফেলেছেন যে অনুষ্ঠান সময়সূচিকে একটু সামান্য আগিয়ে নিয়ে আসার জন্য, অর্থাৎ পনেরো মিনিট সময়। তাদের অনেক আগ্রহ এবং চাওয়ার উপর ভিত্তি করেই কিন্তু আমরা পরবর্তী ধাপের অনুষ্ঠানগুলোকে সাধারণ সময়সূচি বাংলাদেশ সময় ঠিক নয়টা পঁয়তাল্লিশ মিনিটে শুরু করা হয় এবং ভারতীয় সময় ঠিক সাড়ে নয়টায়, নয়টা পঁয়তাল্লিশ মিনিট এবং ভারতীয় সময় ঠিক নয়টা পনেরো মিনিটে শুরু হয়ে যাচ্ছে।
যারা জয়েন করেননি তারা জয়েন করে ফেলবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলবেন। বিএসসি হৃদয় আছে স্যার, দ্বিতীয় বছর ধরে আমার হঠাৎ করে শরীর চুলকে ওঠে, যদি শরীরে গরম ও রোদ লাগ লাগলেও হয়। বিএস হৃদয়, আপনার প্রশ্নটি করার জন্য অসংখ্য ধন্যবাদ। এ ধরনের সমস্যা হয় সাধারণত বিশেষ কিছু কারণে, ত্বকে যদি অ্যালার্জির পরিমাণ বেশি হয় অথবা রক্তে যদি অ্যালার্জির পরিমাণ বেশি হয়, তাহলে কিন্তু আবহাওয়া তারতম্য হওয়ার কারণেও গায়ে তীব্র চুলকানি অনুভূত হতে পারে কিংবা হালকা থেকে মাঝারি পাল্লায় চুলকানি হতে পারে। এ থেকে বাঁচতে আমাদের কি করণীয়? প্রথম ধাপ হচ্ছে আমাদেরকে অনেকেরই যাদের যে সমস্ত খাবারে একটু চুলকানি বেশি কিংবা অ্যালার্জি বেশি হয় সেই সমস্ত খাবারকে এড়িয়ে চলার চেষ্টা করা। এছাড়াও আপনার ত্বকে যে সমস্ত সাবান কিংবা শ্যাম্পু ব্যবহার করছেন সেগুলো যদি সেটিং না হয় তাহলে অবশ্যই পরিবর্তন করে ওই সমস্ত সাবান শ্যাম্পু ব্যবহার করা যেগুলো ত্বকে অ্যালার্জি মুক্ত। এজন্য আপনি চর্মরোগের বিভিন্ন প্রকার সাবান পাওয়া যায়, যেমন নিম, গ্যাকাটস, এরকম বিভিন্ন ধরনের সাবান আছে যে সমস্ত সাবানে অ্যালার্জির পরিমাণ কম, আয়ুর্বেদিক কিংবা ইউনানি ডিভিশনের বিভিন্ন প্রকার সাবান আছে। এছাড়াও কিছু সাবান আছে যে সমস্ত সাবানে কিন্তু ত্বকে চুলকানি ভাব দূর হয়, এগুলো ব্যবহার করা যেতে পারে। এটা কি করোনা ভ্যাকসিনের জন্য? করোনা ভ্যাকসিনের কারণে? বিএস হৃদয়, হ্যাঁ, অনেকেরই আবার করোনা ভ্যাকসিন নেওয়ার পর থেকে কিছু সাইড ইফেক্ট স্বরূপ সমস্যার সৃষ্টি হয়েছে। হ্যাঁ, এই সমস্ত সাইড ইফেক্টের ভিতরে আছে সোরিয়াসিস কিংবা বিভিন্ন প্রকার রোগ, চর্মরোগগুলো হাতে পায়ে ত্বকে বিভিন্ন জায়গায় উঠে যায় এবং লাল হয়ে যাওয়া, কালো কালো কিংবা বিবর্ণ বিভিন্ন জায়গায় অত্যন্ত চুলকানোর কারণে অস্বস্তি অনুভূত হওয়া কিংবা বিভিন্ন সমস্যা আসতে পারে। কিন্তু একটি কথা বলা যাক, সেটি হচ্ছে করোনা ভ্যাকসিনের কারণে যে সমস্যাটি হচ্ছে সেটি চর্মরোগ, সেটি কিন্তু অ্যালার্জি না। সাধারণতই অ্যালার্জির সমস্যা হয়নি। ত্বকে সোরিয়াসিস কিংবা বিভিন্ন প্রকার রোগী দেখা যায় যারা ভ্যাকসিন নিয়ে নিয়েছেন। আসলে সত্যিকারের অর্থে বিভিন্ন সাইড ইফেক্ট আছে প্রতিটা জিনিসেরই, অনেকের বা এরকম সমস্যা হয়েছে। এজন্য আমাদেরকে কি করণীয়? প্রথমত যা হওয়ার তো হয়ে গেছে, সেটা নিয়ে দুশ্চিন্তা না করে পরবর্তী প্ল্যানিং হচ্ছে একটু চিকিৎসা সেবা নিয়ে নিজেকে সুস্থ করা। যদি আপনার সমস্যা অতিরিক্ত বেশি হয় তাহলে আপনি অবশ্যই একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসক আপনার নিকটস্থ কোনো এলাকায় কিংবা এরিয়াতে দেখাবেন। আরেকটি কথা বলি, যে সমস্ত খাবারে অতিরিক্ত গায়ে চুলকায় সেই সমস্ত খাবার এড়িয়ে চলার চেষ্টা করা, যেমন মসুর ডাউল, পোলট্রি মুরগি, ইলিশ মাছ, পুঁই শাক, সিম, চিংড়ি মাছ, এই সমস্ত খাবারগুলো একটু এড়িয়ে চলার চেষ্টা করা, যেটাতে বেশি অ্যালার্জি আছে সেটি। যে সমস্ত খাবারে অ্যালার্জি নেই সেই সমস্ত খাবার এড়িয়ে চলার দরকার নেই। আশা করি উত্তরটি পেয়েছেন। যে কথাটি বলছিলাম, ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতির কারণে আমাদের যে সমস্ত সমস্যা হয় এবং এর সমাধানগুলো সম্পর্কে আলোচনা হচ্ছিল। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি চলছে। যে কথাটি আলোচনা হচ্ছিল, ভিটামিন বি টুয়েলভ একটি গুরুত্বপূর্ণ উপাদান ভিটামিন বি কমপ্লেক্সের ভিতরের একটি বিশেষ গুণসম্মত একটা ব্যাপার এবং এটি আমাদের শরীরের বিভিন্ন প্রকার সমস্যাকে দূর করতে সহায়ক। আমাদের শরীরের ভিতরে যে সমস্ত নার্ভ আছে, যে সমস্ত নার্ভগুলো সবসময়ই আমাদের অনুভূতি যোগায় আমাদের শরীরের উপরে, অর্থাৎ আমাদের হাতে পায়ে কিংবা বিভিন্ন জায়গা আছে, ঘাড়ে কিংবা কোনো জায়গায় যদি একটি মাছি পরিমাণ কিংবা ছোট কোনো পোকা কিংবা পিঁপড়া যদি পড়ে, আমরা কিন্তু হাতটি অন্য জায়গায় না দিয়ে, অর্থাৎ আমার হাতের উপরে যদি কোথাও পিঁপড়া পড়ে, আমি কিন্তু হাতের সেই জায়গাতেই হাত দেই যেখানে পিঁপড়াটি পড়েছে। এই যে একটা অনুভূতি, আমার এখানে যদি পিঁপড়া পড়ে আমি কিন্তু এখানেই হাত দেই, ঘাড়ে হাত দেই না। এর মানে হচ্ছে এই যে আমাদের শরীরের যে বিস্তীর্ণ নার্ভাস সিস্টেম আছে, এগুলো কিন্তু এই যে জায়গায় পোকা পড়েছে কিংবা যে জায়গায় কোনো কিছু পড়েছে সেই জায়গাতেই আমরা হাত দেওয়ার যে বিশেষ অনুভূতি কাজ করে সেটিই হচ্ছে নার্ভ। বিশেষ অনুভূতির মাধ্যমে আমরা কিন্তু আমাদের ব্রেন কিন্তু সজাগ করে যে আমাদের হাতের উপরে কোথাও পিঁপড়া কিংবা পোকা পড়েছে এবং সে থেকে বাঁচার জন্য আমরা পদক্ষেপ নেই। তার মানে দাঁড়াচ্ছে আমাদের অনুভূতির চাদরে মোড়ানো সারা শরীর, যে জায়গায় একটা কোনো কিছু পড়ে আমরা সেই জায়গায় হাত দিই। কেন হাত দিই, কিভাবে হাত দিই? কারণ আমাদের নার্ভটি আমাদের ব্রেনকে নোটিশ করে যে আমাদের হাতের উপরে কিংবা আমাদের মাথার উপরে পোকা পড়েছে কিংবা পিঠের উপর পোকা পড়েছে, তখন আমরা হাত দিয়ে সেই জায়গাটাকে স্পর্শ করার চেষ্টা করি। অর্থাৎ দাঁড়ালো যাদের নার্ভের সমস্যা হচ্ছে কিংবা যাদের নিউরোপ্যাথিক সমস্যা হচ্ছে যে সমস্ত রোগীদের, তাদের কিন্তু অনুভূতি একটু কষ্টদায়ক হয়ে যায়। কেননা নার্ভের সমস্যার কারণে বিভিন্ন শরীরের অঙ্গে ঝিনঝিন ভাব, তারপরে হাতে পায়ে অবশ হওয়া, অসাড় হওয়ার মতো সমস্যা হতে পারে। জাকারিয়া জিকার লিখেছেন ভাই, হ্যাঁ ভাই কেমন আছেন অবশ্যই বলবেন। সরাসরি অনুষ্ঠানে এসেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি কিন্তু অনেক লম্বা সময় ধরে চলছেই। আমাদের অনুষ্ঠান সাধারণত রাত্রিতে দশটায় শুরু হয়, কিন্তু আজকে নয়টা পঁয়তাল্লিশ মিনিটে শুরু হয়ে গেছে সবার চাওয়ার উপর ভিত্তি করে। তাই যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়ে চলছিল আজকের অনুষ্ঠানের বিশেষ পর্বের আলোচ্য বিষয় ছিল যে ভিটামিন বি টুয়েলভ এর অভাবে ফ্রি সেবা। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ফ্রি সেবা। যে কথাটি বলছিলাম, বিএস হৃদয়, অসংখ্য ধন্যবাদ প্রতিটা মুহূর্তে স্মরণ করার জন্য। যে কথাটি বলছিলাম যে ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতিতে আসলে কি কি সমস্যা হতে পারে, এর সমাধান কি, এ বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল।
ভিটামিন বি টুয়েলভ সম্পর্কে আজকে জানলাম। গতকালকের কুইজ প্রতিযোগিতার প্রশ্ন ছিল যে, আমি আবারও বলছি, গতকালকের কুইজ প্রতিযোগিতার প্রশ্ন ছিল যে আজকের অনুষ্ঠানের আগে যারা আজকের লাইভ অনুষ্ঠানের আগে যে ব্যক্তি উত্তর দিতে পারবেন গতকালকের অনুষ্ঠান বিষয়ে সরাসরি প্রোগ্রামে কোন বিষয়টি নিয়ে অর্থাৎ কোন রোগ নিয়ে আলোচনা ছিল সেটি যদি সঠিক উত্তর দিতে পারে, কমেন্ট বক্সে গিয়ে গতকালকের অনুষ্ঠানের মূল আলোচ্য বিষয় কী ছিল সেই বিষয়টি যদি সঠিক উত্তর দিতে পারেন কেউ আজকের লাইভ অনুষ্ঠানের আগে, তাহলে অবশ্যই তার নামটি প্রিন্টেড অপশনে দেওয়া হবে। আজকে কিন্তু প্রিন্টেড অপশনে তার নাম দেওয়া হয়ে গিয়েছে যিনি সঠিক উত্তর দিয়েছিলেন। আজকের কুইজ প্রশ্ন হচ্ছে, আজকের আলোচ্য বিষয়ে মূল আলোচনা কোন বিষয় নিয়ে হয়েছিল এবং সেই বিষয়টি যদি আগামীকালকের কোনো লাইভ প্রোগ্রামের আগে কেউ দিতে পারেন সময় স্বাস্থ্যকথার যে কোনো প্রোগ্রাম কিংবা যে কোনো অনুষ্ঠানের কমেন্ট বক্সে গিয়ে, তাহলে আপনার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হবে। আশা করা যায় যিনি সঠিক উত্তরদাতা হবেন তাদের নামটি প্রিন্টেড অপশনে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি চলছিল। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। লম্বা সময় আমাদের অনুষ্ঠান করা সম্ভব হয় না, কারণ এখানে অনেকেই আছেন যারা জয়েন হয়ে আছেন দূর দূরান্ত থেকে, প্রচন্ড পরিমাণে ঠান্ডা পড়ে গেছে। জাকারিয়া জাকার লিখেছেন, আমার জিভে ফাঙ্গাস হয়েছে, তো অনেক ডাক্তারের কাছে যাওয়া হয়েছে, কোনো কাজ হয়নি, আপনি একটা পরামর্শ দেন। জাকারিয়া জাকার, অসংখ্য ধন্যবাদ প্রশ্ন করার জন্য। জাকারিয়া জাকার লিখেছেন, আমার জিভেতে ফাঙ্গাস হয়েছে। আপনি কিভাবে বুঝলেন যে ফাঙ্গাস আক্রমণ করেছে? আপনাকে কি কোনো ডক্টর বলেছেন যে ফাঙ্গাস আক্রমণ হয়েছে? যদি সঠিকভাবে বলে থাকেন তাহলে অবশ্যই সঠিক চিকিৎসাই আশা করা যায় আরাম হয়ে যাবে। তবে একটা কথা, ফাঙ্গাস আক্রমণের জন্য ফাঙ্গাস আক্রমণের জন্য আপনাকে যেটি প্রথম কাজটি করতে হবে হচ্ছে, আপনার যদি কৃমিনাশক ঔষধের ডোজ কভার না থাকে, আমি আবারও বলছি, আপনার যদি কৃমিনাশক ঔষধের ডোজ কভার না থাকে, অর্থাৎ আপনি যদি কৃমির ঔষধ সেবন না করে থাকেন, তাহলে প্রথম কাজটি হচ্ছে আপনি কৃমির ঔষধ সেবন করুন। তাহলে আশা করা যায় প্রথম কাজটি প্রয়োগ করলেই আপনার জিহ্বার সমস্যাটি অনেক সকাল সকালেই ঠিক হয়ে যাবে। যে কষ্টটি করছেন আর যে কষ্টটি লম্বা সময় ধরে ভোগ করছেন তার প্রধান কারণ হচ্ছে কৃমি ওষুধ না খাওয়া। কৃমি ওষুধ যদি সঠিক টাইমে খান তাহলে ফাঙ্গাস আক্রমণের জন্য যে সমস্ত ওষুধগুলো প্রয়োগ করা হচ্ছে সেগুলো খুব দ্রুত কাজ করবে।
আপনি যে ডাক্তারের কাছে চিকিৎসা করেন না কেন, প্রথম কাজটি করবেন হচ্ছে আপনি আপনার কাছাকাছি কোনো এরিয়া থেকে কৃমিনাশক ঔষধ নেবেন এবং ভালো কৃমিনাশক ঔষধ সেবন করবেন। আশা করি খুব দ্রুত আপনার জিহ্বার সমস্যাটি সেরে যাবে। যদি তাতেও কাজ না হয় তাহলে আপনি আবারও লাইভ প্রোগ্রামে এসে আমাদের সাথে সরাসরি সংযুক্ত হয়ে যাবেন। আশা করি একটি ভালো পরামর্শ বের হয়ে আসবে। ধন্যবাদ। বিএস হৃদয়, সকালে আমার প্রস্রাব অতিরিক্ত হলুদ হয় কেন? প্রস্রাব হলুদ হয়ে যাওয়ার প্রধান কারণ হচ্ছে পানি পান কম করা কিংবা অতিরিক্ত পরিমাণে প্রচুর পরিমাণে শরীর কষা হওয়ার কারণে এরকম সমস্যা হয়ে যেতে পারে। এজন্য পানি পান বেশি করুন সারাদিন রাত রাত মিলে। অন্তত প্রাপ্তবয়স্ক ব্যক্তির জন্য চার থেকে তার অধিকতর পরিমাণ পানি পানের অভ্যাস তৈরি করা। দেখুন আপনি চার লিটার পরিমাণ পানি পান করছেন কিনা, যদি না করে থাকেন তাহলে চার লিটার পরিমাণ পানি পান করুন। সেক্ষেত্রে আপনি আরেকটি কাজ করতে পারেন, আপনি বাসায় একটি সুন্দর বটল নিতে পারেন, যেখানে পাঁচ লিটার একটি বটল, যেখানে আপনি চার লিটার পরিমাণ পানি তুলে সারাদিনে পানিটি শেষ করবেন, এই টার্গেট নিতে পারেন। এতে করে কিন্তু আপনি সুন্দরভাবে পানি পান করতে পারবেন এবং সাথে সাথে আপনার পরিমাপটি সঠিক থাকবে এবং প্রস্রাবের হলুদের সমস্যা খুব দ্রুত কেটে যাবে। এবং আরেকটি কাজ করবেন না, সেটি হচ্ছে প্রস্রাব আটকে রাখার অভ্যাস থাকলে সেগুলো বন্ধ করবেন। আর যত রাতেই হোক তাড়াতাড়ি করে প্রস্রাব করে আসার চেষ্টা করবেন, কেননা লম্বা সময় প্রস্রাব আটকে রাখলে অনেক সমস্যার সৃষ্টি হতে পারে। আমাদের সময়ের স্বাস্থ্য কথায় প্রস্রাব একটি বিষয় নিয়ে আলোচনা আছে, সেটি দেখে নিতে পারেন, আশা করি উপকৃত হবেন। ঠিক, আমি কম পানি পান করি। হ্যাঁ, আমি বুঝতে পারছি পানি কম পান করেন, কিন্তু পানি পানের এবং প্রস্রাবের সমস্যা বিষয় নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আছে, সেটি দেখবেন, আশা করি। ধন্যবাদ, উপকৃত হবেন। রাজেশ শিখ লিখেছেন হাই, কেমন আছেন ভাই? অবশ্যই সময় স্বাস্থ্য কথায় জয়েন করার জন্য আপনি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু আরেকটি কথা বলি, আমাদের সময়ের স্বাস্থ্য কথা লাইভ প্রোগ্রামটি কিন্তু সাধারণত বাইশ মিনিট সময় পর্যন্ত হয়ে থাকে, সবাই জানেন যারা রেগুলার অনুষ্ঠানটি দেখেন, বাইশ মিনিট সময় পর্যন্ত সময়ের স্বাস্থ্য কথা লাইভ প্রোগ্রামটি থাকে। অলরেডি কিন্তু একুশ মিনিট পার হয়ে যাচ্ছে। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। নিয়মিত অনুষ্ঠান সময়সূচি এবং বিভিন্ন প্রোগ্রামের আয়োজনের জন্য দেখা যায় লম্বা সময় ধরে অনুষ্ঠানে আসতে পারি না, সেজন্য আন্তরিকভাবে সবার কাছে দুঃখিত বলছি। আগামীকালকের নতুন পর্বতে এসে হাজির হব। যা আপনার জাকারিয়া জাকার লিখেছেন ওকে, অসংখ্য ধন্যবাদ। বিএসপি, আমি তো প্রস্রাব আটকে রাখি যেমন এখন। প্রস্রাব আটকে রাখলে চলবে না, প্রস্রাব আটকে রাখার সমস্যাটি বিপজ্জনক। প্রস্রাব আটকে রাখলে কি কি সমস্যা হয় কিংবা প্রস্রাবের সমস্যা কেন হয় এ বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও দেওয়া আছে।
এটি আপনি অবশ্যই অবশ্যই দেখবেন। প্রস্রাবের সমস্যা নিয়ে সময়ের স্বাস্থ্যকথা একটি সুন্দর ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনি দেখে নেবেন। রাজেশ শিখ, আমার ঘন ঘন পেশাব পেশাব হয়। আর প্রস্রাব ঘন ঘন হলে প্রস্রাবে দুইটা সমস্যা হতে পারে। একটি হলো প্রস্রাবে ইনফেকশনের কারণে প্রস্রাব আটকে রাখার সমস্যা, বারবার প্রস্রাবে জ্বালা পোড়া হয়, প্রস্রাব করলে শান্তি লাগে, ভালো লাগে। আরেকটি কারণ হচ্ছে প্রস্রাবে যদি সুগার যায় কিংবা ডায়াবেটিসের ভাব থাকে। হ্যাঁ, দুইটা বিশেষ কারণ। আরেকটি কারণ থাকতে পারে, সেটি হলো কা প্রস্রাবে যদি আপনার ব্লাডারে যদি ইনফেকশন থাকে তাহলে আপনার কিন্তু মূত্রথলির ভিতরে ইনফেকশন থাকলে আপনি প্রস্রাব ধরে রাখতে পারবেন না, প্রস্রাব এমনকি জামা কাপড় পর্যন্ত অনেকে নষ্ট হয়ে যেতে পারে। এজন্য আমাদেরকে যাদের ইনফেকশন বেশি আছে সে বিষয়ে সচেতন হওয়া, প্রস্রাবটা রুটিন মাইক্রোস্কোপিক এক্সামিনেশন করা লাগতে পারে, টেস্ট করা লাগতে পারে, আর এম ই এটি টেস্ট করলে একটি ভালো ফলাফল পেয়ে সঠিক চিকিৎসা করলে আরাম হবেন। প্রস্রাব সম্পর্কে জানতে পুরো চিকিৎসা বিষয়ক প্রস্রাবের কি সেবা এ বিষয় নিয়ে জানতে আমাদের সময় স্বাস্থ্যকথার ভিডিও আছে, দেখে নেবেন, আশা করি উপকৃত হবেন। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, সুস্থ সুন্দর ও সুস্থ। অসংখ্য ধন্যবাদ বিএস হৃদয়, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা জয়েন হয়েছিলেন, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আজকের সময় স্বাস্থ্যকথা প্রোগ্রামটি কিন্তু বাইশ মিনিট ক্রস হয়ে গেছে, তেইশ মিনিটে পা রাখতে চলেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে সময়ের স্বাস্থ্যকথা লাইভ প্রোগ্রামটি শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকালকে নতুন অনুষ্ঠান নিয়ে আসে হাজির হব নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সময় স্বাস্থ্যকথার সাথেই থাকুন। ধন্যবাদ।